স্বার্থ শেষ পিছে লাথি মেরা ফোটে, বর্তমানের কোর্টে নানা
বর্তমানের কোর্টে বিচার চলে নোটে, এই সংক্রান্ত গানটি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে অবিলম্বে সরানোর নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। সোমবার এক রিট আবেদনের শুনানি নিয়ে হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চে এ আদেশ দেন। আরিফুর রহমান মুরাদ নামের এক ব্যক্তি রিট আবেদনের শুনানি নিয়ে আদালত এ আদেশ দিয়েছেন। গত ঈদের সময় সবচেয়ে আলোচিত গান হয়ে উঠেছিল নানা নাতি। ঈদের একমাত্র ভাইরাল প্রযোজনা বললেও ভুল হবে না, কারণ নানা ও নাতির চরিত্র দুটির ভেতর দিয়ে অনেক না বলা কথা বলেছিলেন গানটির লেখক ও গায়ক আলী হাসান। এতে সহশিল্পী হিসাবে নানার ভূমিকায় দেখা গেছে আরক আলোচিত কবি ও অভিনেতা মারজুক রাসেলকে। সেই গানটির জন্য এর আগে লিগ্যাল নোটিশ পান গানটির স্রষ্টা আলী হাসান, কারণ তিনি গানের একটি লাইনে বলেছেন, বর্তমানের কোর্টে বিচার চলে নোটে।
বর্তমানের কোর্টে নানা বিচার চলে।
এই লাইনটির কারণে আদালত অবমাননার অভিযোগ উঠেছে গানটির বিরুদ্ধে, যার প্রেক্ষিতে গায়ক আলী হাসানকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন শেরপুর জেলা জজ আদালতের সহকারী public prosecutor advocate Fahim Hasnain.